আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা ধলহরা চাঁদপুর ফকিরপাড়া গ্রামের একটা দৃশ্য। আজকে সকাল 6টা থেকে 7টার দিকে এই সময় গ্রামের সামাজিক দল এবং সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গ্রামে দুই পক্ষের ভেতরে সংঘর্ষ হয়, গ্যাঞ্জাম হয়, মারামারি হয়। আমরা জানতে পারি অনেক মানুষ এখানে আহত হয়েছে, অনেকগুলো বাড়ি ঘর দোকান লুট হয়েছে। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লোহার গেট একেবারে ভেঙে চুরে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। সেই চিত্রটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি আরও সাইডে যে সকল দুর্ঘটনা বা ঘটনা ঘটে গেছে এবং যে সকল ঘরবাড়ি ভাঙা হয়েছে এবং লুট করা হয়েছে সেটার অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা হয়েছে আজকে সকালে মাগুরা ধলহরা চাঁদপুর ফকিরপাড়া গ্রামের যে চিত্র, সেই চিত্রটার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, বিশেষ করে মহিলারা সকলে আতঙ্কগ্রস্ত, কখন কি হয়, কি ঘটে, কি সমস্যার সম্মুখীন হয় সেইটাকে চিন্তা করেই মহিলারা এবং বাচ্চারা ঘরের বাহিরে দাঁড়িয়ে আছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘর বাড়ি কী অবস্থা হয়েছে, ভাঙচুর কেমনটা হয়েছে, লুটপাট কেমন হয়েছে, সেই ধ্বংসাবশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ধলহরা চাঁদপুর গ্রামে যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের ভেতর সংঘর্ষ হয়েছে, অনেকেই আহত হয়েছে, অসুস্থ হয়েছে এবং ঘরবাড়ি ভেঙে চুরে নষ্ট করে দেওয়া হচ্ছে, তারই অংশ বিশেষ। এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় যেন মাগুরাতে এরকম ঘটনা আর না ঘটুক, সাধারণ মানুষ যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, আমরা সেই কামনাই করি।